অংশটা থাকে সেটা হচ্ছে আমাদের এপিডিডাইমিস। টেস্টিকলের ঠিক উপরে এটা হচ্ছে আমাদের টেস্টিকল, আর এই যে উপরে এটা হচ্ছে এপিডিডাইমিস। এপিডিডাইমিসের উপরে দেখেন পরেরটা হতেছে ডাক্টাস ডিফারেন্স, এটাও কিন্তু রাইট এবং লেফট থাকবে। ডাক্টাস ডিফারেন্সটা দেখেন ভাস ডিফারেন্স যেটা সেটার সাইডেই থাকবে। এই যে এই পাশ থেকে আছে না, এই যে এখানে তো শেষ হলো, এই পাশ থেকে উঠবে এটা, ঠিক আছে? এই লম্বাটা হচ্ছে আমার ভাস ডিফারেন্স। একটু কঠিন, বাট ছবিটা আঁকার পরে সোজা হয়ে যায়। এরপরেরটা হচ্ছে ডাক্টাস ডিফারেন্সের পরে সেমিনাল ভেসিকল, এই পাশ দিয়ে থাকবে। আমি যদি ব্লাডারটা আঁকি, এটা হচ্ছে আমার ব্লাডার, এই পাশ দিয়ে থাকবে সেমিনাল ভেসিকল, প্রোস্টেট গ্ল্যান্ড এই পাশ দিয়ে। এবার আমি একটু বলি আস্তে আস্তে, তাহলে আর জিনিসটা নিয়ে এত পাজল হওয়া লাগবে না। সবার আগে হচ্ছে কি কি অর্গেন নিয়ে মানে বা এটার মধ্যে কি কি পার্ট আছে, পার্টগুলো আগে আমরা জানবো। দুইটা টেস্টিস থাকবে, দেখেন ছবিটার মধ্যে দুইটা টেস্টিস দেখা যাচ্ছে, একদম ডিম, মানে জাস্ট ডিম শেপ, বাংলা কথা যদি আমি বলি ডিমের যেই আকৃতির, সেটা হচ্ছে আমার দুইটা টেস্টিস। টেস্টিসের উপরে একটা কমার মতো করে যেই অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার এপিডিডাইমিস। এপিডিডাইমিস থেকে একটা নালীর মতো একটা যে অংশ উঠেছে, একটা নল বা একটা নালী যেটা আমরা বলবো, চিকন একটা দেখে একটা নলের মতো বা একটা ভেসেলের মতো যেটা উঠে সেটা হচ্ছে ভাস ডিফারেন্স, বা যেটা আমরা যে ডাক্টাস ডিফারেন্স আছে যেটা।
দেন ডাক্টাস ডিফারেন্স, যেখানে দেখেন এটা কোথার সাথে যাচ্ছে, যে একটা ব্লাডার, ব্লাডারের পিছনে যেটা একটু কুচকানো একটা অংশ দেখা যাচ্ছে ছোট, সেটা হচ্ছে আমাদের সেমিনাল ভেসিকল।
Bladder. Sorry.
ব্লাডারের নিচের অংশ থাকে প্রোস্টেট, একটা কাপের শেপের। আপনার ছবিটাও যদি দেখেন কাপ শেপের মতো করে থাকে, আমাদের যে ঠিক এরকম করে থাকে, দেখেন আমার হাতের মধ্যে এরকম করে একটা কাপ শেপ। এইখানে আছে ব্লাডার, ব্লাডারটা এইভাবে আছে, আর এইভাবে যেটা ধরে আছে সেটা হচ্ছে প্রোস্টেট। প্রোস্টেট থেকে যেটা বের হয়েছে আরেকটা একটা চ্যানেলের মতো বা একটা ক্যানেল যদি আমি মনে করি, সেটা হচ্ছে ইউরেথ্রা, যেটা আমাদের ওপেন হয় ছেলেদের মেল যে জেনিটাল অর্গান আছে এক্সটার্নাল, এই পেনিসটাকে বলা হয় এক্সটার্নাল জেনিটাল অর্গান, আর বাকি পুরাটাই হচ্ছে ইন্টারনাল, ভিতরেই থাকে। দেখেন আপনি ব্লাডারকে কিন্তু এই যে আমি বলি যদি টেস্টিসকে খালি চোখে দেখা যাচ্ছে না, এপিডিডাইমিসকে খালি চোখে দেখা যায় না, ইউরেথ্রাকেও দেখা যায় না, ভাস ডিফারেন্সকেও দেখা যায় না, সেমিনাল ভেসিকলকে কিন্তু আমরা খালি চোখে দেখি না বাহিরে। শুধুমাত্র একটা মেল জেনিটাল অর্গানের মধ্যে শুধুমাত্র পেনিসটাই আমার বাহিরে থাকে, একটা ওপেন, এই জন্য বলা হয় এটাকে এক্সটার্নাল জেনিটাল অর্গান। আর বাকি সবগুলো হচ্ছে আমার ইন্টারনাল, মানে বডির ভিতরে থাকে। এবং টেস্টিসও কিন্তু একটা কভারিং দিয়ে আছে, দেখতেছেন বডির ভিতরে একটা কভারিং দিয়ে থাকে, সেটা কিন্তু ওপেন না। এই ভিসেরাটা এটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে থাকে, সেই টেম্পারেচারে ওটা নির্দিষ্ট টেম্পারেচারে ও টেস্ট হরমোন আছে না, টেস্টোস্টেরন হরমোন, ছেলেদের সবচেয়ে ইম্পর্টেন্ট হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, সে হরমোনটা তৈরি করে, এই জন্য এরা বডির ভিতরে থাকে। প্রোস্টেট থেকে যে চ্যানেলটা বের হচ্ছে সেটা হচ্ছে ইউরেথ্রা। ইউরেথ্রাটা লাস্টে যে পেনিস যেটা আছে মেল জেনিটাল অর্গান, যেটা এক্সটার্নাল জেনিটাল অর্গানে যেটা ওপেন হয়। এখন কথাটা শুনবেন, বয়স্ক লোকদের প্রোস্টেট বড় হয়ে যায়, একটু ক্লিনিক্যাল যদি এটার সাথে আমরা বলি যে প্রোস্টেট বড় হয়ে গেছে, আর কথা কথা শুনবেন যে আরে অমুকের প্রোস্টেট বড় হয়ে গেছে, অপারেশন করতে হবে। এদের হচ্ছে প্রোস্টেট বড় হয়ে যাওয়ার কারণে ইউরেথ্রা এবং ব্লাডের উপর প্রেশার পড়ে এবং ঠিক মতো করে ইউরিন পাস হয় না, এদের ইউরিন পাস করতে সমস্যা হয় এই প্রোস্টেট বড় হয়ে যাওয়ার কারণে। তাহলে কি কি আছে বলেন তো? সবার আগে বলেন দুইটা টেস্টিস থাকবে, রাইট এবং লেফট, বলেন মুখে, Right এবং লেফট টেস্টিস থাকবে।
Right. Testis.
এপিডিডাইমিস দুইটা থাকবে, রাইট এবং লেফট। ডাক্টাস ডিফারেন্সও দুইটা থাকবে, রাইট এবং লেফট। সেমিনাল ভেসিকল গ্ল্যান্ড দুইটা থাকবে, Right এবং লেফট।
Right.
প্রোস্টেট গ্ল্যান্ড শুধুমাত্র একটা থাকবে, পেনিস এবং ইউরেথ্রাও একটা থাকবে। মিডল অর্গান সাধারণত একটা করে সিঙ্গেল অ্যামাউন্টে থাকে, বাট যেগুলো হচ্ছে আমার দুই পাশেই থাকবে সেগুলো আমাদের ডাবল করে থাকে, পেয়ার ফর্মে থাকে। তাহলে mention the male genital organ কি কি আছে বলেন আপনি, দেখি দেখি।
Testis, epididymis, epididymis, right এবং লেফট, ductus deferens, right এবং left, seminal vesicle, right এবং left,
টেস্টিস রাইট এবং লেফট, epididymis right এবং left, ductus deferens right and left, seminal vesicle, then prostate, prostate gland, তারপর কি থাকবে?
gland,
ইউরেথ্রা হবে।
penis,
তারপরে ইউরেথ্রাটা আমার কোথায় যে ওপেন করে?
penis.
পেনিসের মধ্যে।
Mention the organs of the female reproductive system. মেলটা পড়লাম, এখন ফিমেলটাও আমরা দেখব। ছবিটা মোটামুটি কিছুটা এরকমই থাকে, এটা একটু ডোম শেপের মতোই থাকে। আমাদের ব্লাডারটা দেখতে যেরকম একটু ডোম শেপ হয়, এটাও ঠিক কাছাকাছি ওই রকমই দেখতে, জাস্ট এটার দুই পাশ থেকে দুইটা হাত বের হয়ে থাকে। আমার হাতটা যেরকম বের হয়ে আছে না, এইখানে দেখেন ঠিক এরকম দুটো হাত বের হয়ে থাকে। ও দুই পাশে দুইটা ওভারি ধরে রাখে হাতের মধ্যে। এখন mention the organ of the female reproductive system. তাহলে আমরা মেল পড়লাম, এবার আসি ফিমেল, মানে স্ত্রী প্রজনন তন্ত্র কি কি আছে।
রাইট এবং লেফট ওভারি থাকবে এর মধ্যে। 2 নাম্বার রাইট এবং লেফট ফেলোপিয়ান টিউব। ওভারির থেকে বের হয়ে এসে যেই টিউবের আকৃতি, যেই একটা ক্যানেলের মতো আছে, সেটা হচ্ছে আমার ফেলোপিয়ান টিউব। তারপরে থাকবে ইউটেরাস। এই যে পুরাটা যেটা আছে ফান্ডাস এবং বডি মিলে পুরোটা গোলের মতো, সেটা হচ্ছে আমার ইউটেরাস। ইউটেরাসের অনেক পার্ট আছে, ফান্ডাস আছে, বডি আছে, এরপরে নিচের অংশটা থাকে সার্ভিক্স, সার্ভিক্সের তার নিচে থাকে ভ্যাজাইনা, ভ্যাজাইনার দুই পাশে লিবিয়া মেজোরা এবং লিবিয়া মাইনোরা। এটা কি একদম ভালভের মতো এরকম, এইভাবে এই পাশে দুইটা থাকে, এই পাশে দুইটা থাকে, মানে জাস্ট এভাবে ঢেকে রাখে ভ্যাজাইনাল ক্যানেলটাকে, যাতে কোনো ধরনের কোনো ইনফেকশন কোনো কিছু, ইভেন এটা একটা প্রোটেকশন, সৃষ্টিকর্তা এটা একটা মেয়েদেরকে একটা প্রোটেকশন হিসেবে দিয়েছে এই লিবিয়া মেজোরা এবং মাইনোরা। ঠিক এরকম শেপে থাকে, সেটা যদি আমাদের দেখা যায় লিবিয়া মেজোরা এবং এটা ভিতরে থাকে লিবিয়া মাইনোরা, এভাবে দুইটা ক্যানেল থাকে এবং ক্লাইটোরিস আরেকটা পোর্শন থাকে। তাহলে কি কি থাকতেছে আমরা যদি ছবিটা দিয়ে, 1 নাম্বার থাকবে বলেন রাইট এবং লেফট ওভারি, 2 নাম্বার রাইট এবং লেফট ফেলোপিয়ান টিউব, আবার বলেন রাইট এবং লেফট ওভারি, right এবং left Fallopian tube, uterus, তারপরে থাকবে সার্ভিক্স, সার্ভিক্স এখানে নাই, সার্ভিক্স, ভ্যাজাইনা, তারপরে থাকবে লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা।
Fallopian tube. Right এবং left ovary, right এবং left fallopian tube, uterus, vagina,
আপনারা যদি এই পিছনের ছবিটা দেখেন তাহলে দেখতে পারবেন এখানে আমাদেরকে একদম ভাগ করে দেখানো হয়েছে ছবিটার মধ্যে। এটা ইউটেরাস, উপরের যে ফান্ডাস ডোমের মতো করে যে জিনিসটা আছে সেটাকে আমাদের ফান্ডাস বলা হয়। আরেকটা ফান্ডাস কোথায় পাবো? দুইটা ফান্ডাস পাওয়া যাবে। ব্লাডারও কিন্তু আমরা ফান্ডাস পাবো, গল ব্লাডারও ফান্ডাস পাবো, স্টমাকেও কিন্তু ফান্ডাস নাম, এই তিনটা জায়গাতে ফান্ডাস ওয়ার্ডটা শোনা যাচ্ছে। তারপরে দুই পাশে দুটো ওভারি থাকবে, ওভারি থেকে ফান্ডাসের সাথে যেই ক্যানেলটার মাধ্যমে বা নালীটার মাধ্যমে যুক্ত হবে সেটাকে কি বলা হয়? Uterine tube or the fallopian tube. তারপর হচ্ছে ইউটেরাস গেল, ইউটেরাসের পরে আসবে সার্ভিক্স, সার্ভিক্সের পরে ভ্যাজাইনা, ক্লাইটোরিস আসবে, তারপরে কি আসবে? লিবিয়া মেজোরা এবং লিবিয়া মাইনোরা আসবে। বলেন তো এগুলা দেখে দেখে আপনি একবার নামগুলা।
Ovary, right এবং left ovary,
right এবং লেফট Fallopian tube,
ovary, fallopian tube,
তারপরে ইউটেরাস কিন্তু একটাই আছে মাঝখানে, আর দুই পাশ থেকে দুইটা ওভারি আসে আর ফেলোপিয়ান টিউব আসে। তারপরে হলো ইউটেরাস, তারপরে কি হবে? সার্ভিক্স। সার্ভিক্সটা লিখে নেন, cervix, cervix মানে ভ্যাজাইনার উপরে থাকবে সার্ভিক্স, বানানটা এখানে দেওয়া আছে CERVIX, cervix.
vagina,
সার্ভিক্সের পরে থাকবে ভ্যাজাইনা, তারপরে কি থাকবে বলেন? লিবিয়া মেজোরা এবং লিবিয়া মাইনোরা। আপনি বলেন এবার male genital organ, female genital organ কি কি আছে আমাকে বলেন। 2 নাম্বার 3 নাম্বার কোশ্চেনটা পড়ে পড়ে, হ্যাঁ নিজেই পড়ে বলেন।
right এবং left testis,
testis, epididymis,
epididymis, right এবং left, ductus deferens, right এবং Seminal vesicle, right এবং left
Testicle, prostate gland,
prostate gland, urethra and penis.
urethra এবং penis. Female genital organ কি কি আছে?
Right এবং left ovary, right এবং left হচ্ছে fallopian tube,
Fallopian tube, uterus, cervix, vagina, labia majora, minora, clitoris.
uterus, cervix, vagina, labia.
ছবিটার মধ্যে ক্লাইটোরিসটা আছে, সেটাও লিখে রাখেন। So also part of the female genital organ, clitoris. আপনাদের এই পাশে ছবিটাতেও দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার সে 4 নাম্বার কোশ্চেনটা, ডিফাইন টেস্টিস এবং ওভারি কাকে বলে? টেস্টিস কাকে বলে? পুরুষ প্রজনন তন্ত্রের যেই অঙ্গ বা অর্গ্যান আমার শুক্রাণু বা স্পার্ম তৈরি করে তাকে টেস্টিস বলা হয়।
অর্গান
টেস্টিসটা হচ্ছে যেখানে, এটা তো অবশ্যই এটা একটা অর্গ্যান আমার বা অঙ্গ শরীরের, এবং ওর মধ্যে কি থাকে? স্পার্ম থাকে বা শুক্রাণু। স্পার্মের বাংলা হচ্ছে শুক্রাণু। শুক্রাণু তৈরি হয় তাকে আবার টেস্টিস বলে। টেস্টিসের কাজ হচ্ছে কি? শুক্রাণু তৈরি করা বা স্পার্ম তৈরি করা। বলেন সাথে সাথে এটা টেস্টিসের ফাংশন কি? শুক্রাণু বা স্পার্ম তৈরি করা।
তৈরি করা। টেস্টিসের কাজ হচ্ছে শুক্রাণু বা স্পার্ম তৈরি করা।
তৈরি করা কয়টা আছে আমরা অলরেডি জানি, রাইট এবং লেফট টেস্টিস আছে। ওভারি দেখেন, স্ত্রী প্রজনন তন্ত্রের যে অর্গ্যানে ডিম্বাণু বা ওভাম তৈরি হয় তাকে কি বলা হয়? ওভারি বলা হয়।
ওভারি।
বলেন,
স্ত্রী প্রজনন তন্ত্রের যে অর্গানে ডিম্বাণু বা ওভাম তৈরি হয় তাকে ওভারি বলে।
তৈরি হয় তাকে ওভারি বলা হয়। ওভারি আমার রাইট এবং লেফট ওভারি রয়েছে। এবার সে ইউটেরাস কাকে বলে এবং সার্ভিক্স কাকে বলে? ইউটেরাস হচ্ছে আমরা জরায়ু বলি। আমরা খুবই মানে ইউটেরাসের থেকে জরায়ু ওয়ার্ডটা খুব কমনলি শুনি যে জরায়ু ক্যান্সার, জরায়ু ক্যান্সার খুবই মানে, এবং জরায়ু ইনফেকশন হয়েছে বা জরায়ু কোনো ক্যান্সার হয়েছে, এগুলো খুব কমনলি মানে আমাদের দেশের মেয়েদের এবং বিশেষ করে আমাদের বাংলাদেশ না, একদম ইন্টারন্যাশনালি পুরো ওয়ার্ল্ড ওয়াইজ যদি আমি চিন্তা করি, বলে না যে সিএ সার্ভিক্স, জরায়ু ক্যান্সারটা হচ্ছে সবচেয়ে কমনলি হচ্ছে সিএ সার্ভিক্স, মানে যে আপনার সার্ভিক্সের মধ্যে যে ক্যান্সারটা হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে একটা, এটা খুব মারাত্মক একটা ভাইরাস।
হ্যাঁ, ভাইরাস।
এটা আপনার শুধুমাত্র যে মেয়েদেরই এটা ক্যান্সার করে তা না, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ছেলেদের পেনিসেও ক্যান্সার হয় এবং অ্যানাসেও ক্যান্সার হয়, বাদ নাই জালাল। হিউম্যান এটা খুব কমন মেয়েদের জন্য, ফিমেলদের করে।
এটা মেলদের করে। আর বোতে করবে হচ্ছে the anus carcinoma. এটা জেনে নেন, এটা আপনাদের খুব কাজে লাগবে, খুব। সিএ সার্ভিক্সে কিন্তু ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দেওয়া হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে ভ্যাকসিন আছে। এবং দেখবেন সরকার থেকে বলে দেয় 18 বছরের মধ্যে, 16 থেকে 18-র মধ্যে আনম্যারিড মেয়েদেরকে বলা হয় এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে যে ভ্যাকসিনটা আছে, প্যাপোভ্যাক্স অনেকগুলো নামে পাওয়া যায়, সেই ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার জন্য। কারণ ম্যারিড হয়ে গেলে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই ভ্যাকসিনটা সেভাবে আর কাজ করে না। আর এই জিনিসটা দিতে হলে অবশ্যই তাদের মধ্যে দুইটা টেস্ট করতে হয়, প্যাপস টেস্ট করতে হয়। টেস্ট করার পরে আপনার প্যাপ মানে হচ্ছে ভ্যাজিনাল ফ্লুইড নিয়ে টেস্ট করতে হয়। তো সেটা খুবই একটু স্ক্রিনিং টেস্ট যেগুলো, ওগুলো খুব একটা কাজ করে না। তো যে কারণে বলা হয় আনম্যারিড অবস্থাতে এই কার্সিনোমা অফ the সার্ভিক্সের ভ্যাকসিনটা নিয়ে নিতে হয়। শুধুমাত্র যে মেয়ে তা না, ছেলেদেরও নিতে হয়, কারণ ছেলেদের পেনিস কার্সিনোমা করে এটা।
এটা কি সরকারিভাবে দেয়?
এখন না, এটা সরকারি না, এটা যেহেতু একটা প্রাইভেট একটা ভ্যাকসিন, এটা কিনে নিতে হয়। এবং যারা বিভিন্ন ফার্মেসি বা যারা ভালো ভালো ফার্মেসিগুলো, যেমন রাজ ফার্মা, এরকম বড় বড় যে ফার্মেসিগুলো আছে তাদের মধ্যে কিন্তু এগুলো খুব ভালো। তারপর হচ্ছে রাড্ডা, বিভিন্ন হসপিটালে এই আপনার এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ভ্যাকসিন কিন্তু কিনতে পাওয়া যায়। এখন খুব সম্ভবত 3টা ডোজে দেওয়া হয়, পার এক একটা ডোজ মনে হয় আপনার 2500 বা 3500 এরকম রেঞ্জে আসে। এখন দেখেন ইউটেরাস কাকে বলে, জরায়ু, যেটা স্ত্রী প্রজনন তন্ত্রের যে অর্গ্যানে সন্তান বা ভ্রূণ, এটাকে আরেকটা বলা হয় এমব্রায়ো, EM লিখে নেন। এই যে ভ্রূণ আছে না আপনার বইটার মধ্যে, ভ্রূণর এখানে উপরে লিখেন সন্তান বা ভ্রূণ, ভ্রূণর আর ইংলিশ নামটা হচ্ছে embryo, EMBRYO, RYO, embryo, embryo বলা হয়। এমব্রায়োর বাংলা হচ্ছে ভ্রূণ। সন্তান হচ্ছে একটা একদম সুষ্ঠু একটা কাঠামো নিয়ে যা মানে যে তৈরি হচ্ছে, যেমন মনে করেন হাত পা একদম সহকারে, যেটা একদম পুষ্ট একটা বাচ্চা। আর ভ্রূণ হচ্ছে জাস্ট এটার ফার্স্ট স্টেজ, মানে ছোট্ট একটা গোল একটা, মানে একটা গোল একটা অংশ থাকে মাংসপিণ্ডের মতো, সেইটাকে বলা হচ্ছে এমব্রায়ো। আর এটা যখন বড় হয়, পূর্ণাঙ্গ শরীর পায়, তখন আমরা সন্তান বলি বা বেবি বলি, বা এটা আরেকটাকে বলা হয়, লিখে থাকেন, লিখেন ফিটাস বলা হয়, FETUS, fetus. মার পেটে যখন থাকবে সেটাকে বলা হয় ফিটাস, আর যখন বের হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে, তখন সেটাকে বলা হয় neonate. Neonate, N N NEO, neonate, NATE, NATE, neonate. যখন মার পেটে থাকলো, ওভার মানে এই ইউটেরাসের ভিতরে থাকবে, তখন কি বলবে? একটা বাচ্চাকে বলা হয় ফিটাস। আর যখনই তার ডেলিভারি হয়ে সে বাহিরে চলে আসলো, তখন সে নিউনেট হয়ে গেছে। এখন আমরা পড়ি আবার আগের, এগুলো হচ্ছে আপনাদের একটু বেসিক জানলেন, পড়ার মাঝখানে একটু ভালো লাগবে। ইউটেরাসটা কি? জরায়ু, স্ত্রী প্রজনন তন্ত্রের যে অর্গানে বা অঙ্গে আমার সন্তান বা ভ্রূণ বা এমব্রায়ো বড় হয় তাকে ইউটেরাস বা জরায়ু বলা হয়। ইউটেরাস একটি থাকে আমাদের শরীরে, ইউটেরাসের দুই পাশে দুইটি ওভারি থাকে এবং সেই ওভারি দুইটা ফেলোপিয়ান টিউবের মাধ্যমে ইউটেরাসের সাথে সংযুক্ত হয়। ঠিক আছে, আবার বলছি ইউটেরাসটা কি? স্ত্রী প্রজনন তন্ত্রের যে অর্গানে সন্তান বা ভ্রূণ বা এমব্রায়ো বড় হয় বা ফিটাস বড় হয় তাকে আমার জরায়ু বলা হয়ে থাকে। জরায়ু বা ইউটেরাস আমার কয়টা থাকে? একটি থাকে। এবং ইউটেরাসের দুই পাশে দুইটি ওভারি থাকে, যেটা লিখে রাখেন, এই ওভারি থাকে, তারপর লিখেন যেটা ফেলোপিয়ান টিউবের মাধ্যমে ইউটেরাসের সাথে সংযুক্ত হয়। ফেলোপিয়ান টিউবের মাধ্যমে ইউটেরাসের সাথে সংযুক্ত হয়। Fallopian tube, F A double L O, F A double L O, fallopian, PIAN, fallopian টিউবের মাধ্যমে ইউটেরাসের সাথে সংযুক্ত হয়। দেখেন এটা হচ্ছে আমার দুই পাশে দুটো ওভারি, ফেলোপিয়ান টিউব। ফেলোপিয়ান টিউবের আরেকটা নাম কি? ইউটেরাইন টিউব। কিন্তু এই যে এটা হচ্ছে আমার ইউটেরাস। তো ইউটেরাস যদি কি বলা হয়, এটা হচ্ছে একটা অর্গ্যান বা একটা ভিসারাও বলা হয়, বা একটা অর্গ্যান বা এটা একটা অঙ্গ, যেটার মধ্যে কি হবে আমার ভ্রূণ বা এমব্রায়ো, ফিটাস বা সন্তান বড় হবে, লালন পালন হবে, মানে এখানেই হচ্ছে সে পুষ্টি পাবে, বড় হবে এবং এই ইউটেরাস তাকে ধারণ করবে এবং তার দুই পাশে দুইটা ওভারি থাকবে, যেটা আমার ইউটেরাসের সাথে দুইটা ফেলোপিয়ান টিউবের মাধ্যমে সংযুক্ত হবে। সার্ভিক্সটা কি? জরায়ুর মুখকে সার্ভিক্স বলা হয়ে থাকে। এই যে এই অংশটা, এটা তো আমার জরায়ু, এই যে মুখের অংশটা, এটা হচ্ছে আমার সার্ভিক্স।
সার্ভিক্সের নিচেই কিন্তু থাকবে হচ্ছে আমার ভ্যাজাইনা, আর ভ্যাজাইনার দুই পাশে এটাকে ঢেকে রাখে হচ্ছে লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা। তাহলে এবার আপনি আমাকে 5 নম্বর কোশ্চেনটা বলেন তো, ইউটেরাস কাকে বলে?
স্ত্রীর বিগত যে অর্গানে সন্তান বা ভ্রূণ বড় হয় তাকে ইউটেরাস বলে বা জরায়ু।
ইউটেরাস বলে। আর সার্ভিক্স কাকে বলে?
সার্ভিক্স, জরায়ুর মুখকেই সার্ভিক্স বলে।
সার্ভিক্স বলা হয়ে থাকে। Draw a figure of the uterus এবং ইন্ডিকেট ইটস পার্ট। আপনাদের ছবিটা অলরেডি পাশের যে হাতের বাম পাশে আপনাদের ছবিটা আছে, এবং এটাও যদি আমরা দেখি, ইউটেরাসের মধ্যে প্রথমে এঁকেছিলাম না ফান্ডাস, ফান্ডাস থাকবে, এটার বডি থাকবে, যেটাকে বলা হয় ফান্ডাস, এটা হচ্ছে আমার বডি।
হ্যাঁ,
তারপর এটা তো অলরেডি ওভারে আঁকাই আছে, মানে ইউটেরাস। ইউটেরাসের মধ্যে কি কি পার্ট?
তাহলে এই ছবি তুললে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আরো ভালো ছবি তো নেটেও পাবেন। এক নাম্বার থাকবে হচ্ছে the uterus, ইউটেরাসের একটা ফান্ডাস থাকবে, বডি থাকবে, তারপর হচ্ছে ইউটেরাসের দুই পাশে আপনার ওভারি থাকে, ফেলোপিয়ান টিউব থাকে, সার্ভিক্স থাকবে, ভ্যাজাইনা থাকবে।